রূপসার শিরগাতিতে অসহায় পরিবারকে এক মাসের খাবার দিল বিএনপি। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। গত ১৭ সেপ্টেম্বর কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালের নির্দেশনায় শিরগাতি পূর্বপাড়া বসবাসরত মরহুম আকব্বর হালদারের পরিবারকে ১ নং আইচগাতি ইউনিয়ন বিএনপির তত্ত্বাবধানে এক মাসের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রূপসা থানা বিএনপির সদস্য শেখ শফিকুল ইসলাম, আইচগাতি ইউনিয়ন বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক শেখ আবু সাইদ, সদস্য সর্দার ফরিদ আনোয়ার, শিকদার মোশাররফ হোসেন, আহ্বায়ক রূপসা থানা স্বেচ্ছাসেবক দল, শেখ আরাফাত হোসেন ডালিম, যুবদল রূপসা থানা, অনিকর রশিদ শাকিল, সাধারণ সম্পাদক খান মোহাম্মদপুর ওয়ার্ড, রূপসা উপজেলা বিএনপির সদস্য শেখ শফিকুল ইসলাম বলেন, আজিজুল বারী হেলাল ভাইয়ের পক্ষ থেকে আমাদের এ সাহায্য অব্যাহত থাকবে। অসহায় ও দরিদ্র পরিবারকে সবসময় সহযোগিতা করব।
থাকবে। আমাদের নেতা আজিজুল বারী হেলাল বলেছে যে প্রাথমিক যে সহযোগিতা করার দরকার তোমরা করো, তারপরে আপনাদের সাথে আলোচনা করে উনি আপনাদের আরো ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আজকের যে খাবার টাবার আনছি ওটা হচ্ছে নিয়ে আপনি রাখেন, যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু প্রয়োজন হয়, হোসেন ভাই আছে, ফরিদ আছে, আরাফাত আছে, বললে আমরা সব ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ঠিক আছে।